পাঁচশো করে যদি পাঁচশো
আমার মোহন না চায় এ ঘর বাদিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাদিল কিশোরী, চলো না হই উদাসী।
ভিডিও করে কিনলে মানুষের সফলতা পায়।
আমার মোহন না চায় এ ঘরে বাদিল কিশোরী, প্রাণ না চায় এ ঘরে বাদিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। বন্ধুর বাড়ির জালালি কবুতর আমার বাড়ি আসে রে, কত বুট মুসুরি সিটাইয়া খাওয়াইলাম, কত বুট মুসুরি সিটাইয়া খাওয়াইলাম, খায় আর বাক বাকুম করে কিশোরী, চলো না হই উদাসী। আমার মন না চায় এ ঘরে বাদিল কিশোরী, প্রাণ না চায় এ ঘরে বাদিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী।